চারপাশে ছিটিয়ে দেবে, মহামারী তোমার ধারের কাছে ঘেঁষতে পারবে না।
আর অন্যরা? মহামারী তো তাদেরও রেহাই দেবে না। আমি একা বেঁচে কি করব? বাঁচতে হলে সবাই একসঙ্গে বাঁচব।
ঠিক আছে, তুমি যা চাইছো তাই হবে। এই জলটা সবার বাড়িতে দু এক ফোঁটা করে ছিটিয়ে দেবে, আর বাকি জলটা পুকুরে ঢেলে দেবে। দেখবে মহামারী এই গ্রাম থেকে বিদায় নিয়েছে।
কিন্তু এত রাতে আমি একটা মেয়ে মানুষ।
তোমার কিছু হবে না। মন্দিরে দাঁড়িয়ে তুমি তো বললে মা নিজে হাতে কাউকে কিছু দেন না, যা কিছু দেন অন্যের হাত দিয়ে দেন। তুমি মনে করো না তোমার হাত দিয়ে মানুষের জীবন রক্ষা করছেন মা। সূর্য ওঠার আগে ফিরে আসবে। তুমি না আসা অবধি আমি কোথাও যাব না।
যাবে না তো?
বললাম তো, তুমি যতক্ষণ না ফিরে আসছো আমি তোমার ঘরেই থাকবো।
আমার মাথা ছুঁয়ে বলো।
তুমি যতক্ষণ না ফিরে আসছো আমি এই গ্রাম ছেড়ে, এই ঘর ছেড়ে কোথাও যাব না, এখানেই থাকবো। আরেকটা কথা, সামনে এগিয়ে আর পেছু ফিরে তাকাবে না। এবার যাও, দেরি হয়ে যাচ্ছে।
সব বাড়িতে জল ছিটিয়ে দিতে দিতে সকাল হয়ে যাবে, অথচ উনি বলেছেন যে সূর্য ওঠার আগে বাড়ি ফিরতে হবে। আরে জিজ্ঞেস করালো না তো কিছু খেয়েছেন কি না? সেই সন্ধেবেলা একটু প্রসাদ দিয়েছিলাম যা, হাঁড়িতে তো দুটো ভাত আছে, যাই বরং খেয়ে নিতে বলি।
মা, তুমি আমার ঘরে? এত করুণা আমার ওপর তোমার।
তুমি যতক্ষণ না ফিরে আসছো আমি এই গ্রাম ছেড়ে, এই ঘর ছেড়ে কোথাও যাব না, এখানেই থাকবো।
আমি তোমাকে সারা জীবনের জন্য এই ঘরে আটকে রাখবো মা। এই গ্রাম ছেড়ে, এই ঘর ছেড়ে আমি তোমাকে আর যেতে দেবো না, আর না, আর না। মা, তুমি আমাকে কথা দিয়েছ, আমি না ফেরা পর্যন্ত তুমি কোথাও যাবে না। তাই আমি কোনোদিনও ফিরবো না, আর তুমিও এখান থেকে যেতে পারবে না, যেতে পারবে না।
আজ থেকে আমি এই গ্রামেই থাকবো। এই গ্রামের মানুষের সুখ দুঃখ ভাগ করে নেব। তোর কুঁড়ে ঘরই হবে আমার মন্দির, এই ঘরেই আমি প্রতিষ্ঠা হব।
পরকালী স্বামী তুমি তো কুহ মা অন্তর্যামী। নারী যে কাଳ ପରକାଳୀ ସ୍ୱାମୀ ତୁମି ତ କୁହ ମା ଅନ୍ତର୍ଯାମୀ। ତୁମରି ଭକ୍ତ ହୋଇ ସାରାଇ ଜୀବନେ ପଡ଼ିଅଛି ମୁଜି ମା ତୁମରି ଶରଣେ। ଏ ସିନ୍ଦୁର କାଢ଼ି ନେଇ ପାରନା, ଏ ଶଙ୍ଖା ଭାଙ୍ଗି ଦେଇ ପାରନା। ମାଗୋ ନୁହ ତୁମେ ସୁଦୁଜି ପ୍ରତିମା, ଦୁଃଖ ହରିଣୀ ତୁମେ ଜଗତ ତାରିଣୀ, ଶାନ୍ତିଦାୟିନୀ ମା ତୁମେ ନାରାୟଣୀ। ଦୁଃଖ ହରିଣୀ ତୁମେ ଜଗତ ତାରିଣୀ, ଶାନ୍ତିଦାୟିନୀ ମା ତୁମେ ନାରାୟଣୀ। ତୁମେ ମହାମାୟା ତୁମେ ଯେ ଅଭୟ, ଜାଗ ଜାଗ ଗୋ ରୁଦ୍ରାଣୀ। ମାଗୋ ନୁହ ତୁମେ ସୁଦୁଜି ପ୍ରତିମା, ଦେଖାଅ ତୁମର କି ମହିମା। ଅସୁର ନାଶିନୀ ତୁମେ ସିଂହ ବାହିନୀ, ଖଡ୍ଗଧାରିଣୀ ତୁମେ ମୁଣ୍ଡମାଳିନୀ। ଅସୁର ନାଶିନୀ ତୁମେ ସିଂହ ବାହିନୀ, ଖଡ୍ଗଧାରିଣୀ ତୁମେ ମୁଣ୍ଡମାଳିନୀ। ତୁମେ ଯେ କାଳିକା ଦେବୀ ଚଣ୍ଡିକା, ଜାଗ ଜାଗ ଗୋ ମା ଭବାନୀ, ଜାଗ ଜାଗ ଗୋ ମା ଭବାନୀ।